তোমাকে চাই আমি আরো কাছে, তোমায় অনেক কথা বলার আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে শরম এলো আহা, কি যে শরম এলো আহা, দিলে শরম লাগে আহা, কি যে শরম লাগে আহা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। শুধু মনে জাগে ভয়, কি জানি কি যে হতে পারি না মুখে তওবা তওবা, দিলে শরম এলো আহা।
ভাই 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 থামা থামা, বদনাটা তো ভাই, বদনাটা তো
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আচ্ছা
ভাই, ফাতার আতুলো লয়ে এমনি ডলা দো দিকে কি শব্দ করে।
তাই নাকি? 3।
ভাবি ভাবি ভাবি, তোমার বর জানে গে দাও কিতা উল্টা পাল্টা খাইতেছে, তাড়াতাড়ি গে দাও, মনে হয় গাঞ্জা বানাইতেছে খাইতো, তাড়াতাড়ি যাও,
হ্যাঁ, কি তারে? হ্যাঁ। হুম।
তাড়াতাড়ি যাও।
তুমি দূরে গেলে হায় বাড়ে জ্বালা, কাছে এলে। হ্যাঁ কি হয়েছে কি হয়েছে, কি সমস্যা?